HSC-তে ICT নিয়ে খুব বেশি চিন্তিত? আপনার স্বপ্নের ICT সাফল্যের জন্য সঠিক গাইডলাইন নিয়ে এসেছে গোপালগঞ্জের প্রিয় বাপ্পি স্যার। দীর্ঘ ছয় বছর ধরে গোপালগঞ্জ শহরে সফলতার সাথে ICT ক্লাস নিচ্ছেন আমাদের প্রিয় বাপ্পি স্যার। কেন বাপ্পি স্যারের কাছে ICT পড়বে? সহজ পদ্ধতিতে এবং হাতে কলমে ICT প্র্যাকটিক্যাল ক্লাস, সহজ পদ্ধতিতে জটিল বিষয় বোঝানো, শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, প্রতিটি বিষয়ের উপর লেকচার শিট প্রদান, সাপ্তাহিক মেধা মূল্যায়ন টেস্ট, A প্লাস নিশ্চিত করতে উন্নত ক্লাস লেকচার। ICT শেখার সেরা গন্তব্য M M Method Academy. আজই আমাদের সাথে শুরু করুন আপনার সফলতার যাত্রা। যোগাযোগ mobile zero one three zero eight three five nine six four nine, দ্বিতীয় এবং তৃতীয় তলা, শিকদার টাওয়ার, পোস্ট অফিস মোড়, গোপালগঞ্জ। আমাদের Facebook page M M Method Academy. আপনার একাডেমিক স্বপ্ন পূরণ করতে সঠিক ঠিকানা M M Method Academy.